বন্ধুরা, আজকে আমার সব থেকে দুঃখর দিন, খুব একটা দুঃখর দিন। এই বিড়ালটা আমাকে এরকম ছেড়ে চলে যাবে আমি বুঝতে পারিনি। হঠাৎ দুদিন থেকে জ্বর ছিল, জ্বর জ্বর ভাব, সব ওষুধ মষুধ খাওয়ানো হয়েছে, খাওয়াই ছেড়ে দিল বেচারি। সে ছেড়ে দিয়ে চলে গেল। আজকে আমাকে এরকমভাবে ছেড়ে দিয়ে চলে যাবে বুঝতে পারিনি। এবার কি করবো বেচারিকে, সেই মনের দুঃখে শহর থেকে গ্রামের দিকে চললাম, জঙ্গলের দিকে। জঙ্গল শহর থেকে শহরতলি পেরিয়ে চললাম চললাম চললাম। শহরের দিকে তো আর জায়গা টাগা নেই, কিচ্ছু নেই। তাই ভাবলাম বহু দূরে একে নিয়ে যাব, যেখানে ও আমার ছাড়া কেউ থাকবে না। চারিদিকে জঙ্গল, জঙ্গলের মাঝে জঙ্গলের মাঝে প্রায় সে চলে গেলাম। জায়গাটার নাম হচ্ছে সদরঘাট। শহর থেকে বেরিয়ে নদীর ধার, চারিদিকে চোখ বুলিয়ে দেখলাম কেউ নেই। এদিকে দেখি ফাঁকা মাঠ, বাঁ পাশটায় দেখি জঙ্গল, ওদিকে জলে ভরা নদী। ভাবলাম কোথায় যাই, নদীর ডান পাশে চলে এলাম, ব্রিজের পাশে, নদীটার বাঁধের গায়ে। এদিকে চারিদিকে চোখ বুলিয়ে নিলাম, দেখলাম দুপুরবেলা কেউ নেই, তাই এখানে একে মাটি দেব, এখানেই মাটি দেব। আজকে শেষ যাত্রা, এ মন ভরে একটু আদর করে দিলাম। আর তো পারবো না, চলেই যাচ্ছে বেচারি। এরকমভাবে ছেড়ে দিয়ে চলে যাব বুঝতে পারিনি, তাই চোখ ভরে বুক ভরে দেখে নিচ্ছি, মন ভরে আদর করে নিচ্ছি শেষবারের মতন। আর তো দেখতে পারবো না, তাই মন ভরে আদর করে নিলাম। মনে হচ্ছে কি সুন্দর শুয়ে আছে এইটুকু ছোট্ট বাচ্চাটা, এরকমভাবে ছেড়ে চলে যাবে আমাকে। কি করব আর, যে চলার সে চলে যাবে, তাকে তো আটকে রাখা যায় না। মাটি দিয়ে দিলাম। বিদায় বন্ধু, আবার কোনো এক জন্মে আমাদের দেখা হবে। ভালো করে মাটি দিয়ে দিলাম। নিচে একটা সাদা গেঞ্জি আমার দিয়ে দিয়েছিলাম। হুম।